বন্ধুরা, তোমরা সবাই ঘুম থেকে উঠে গেছো অনেক আগে, হয়তো আমি অনেকটা লেট করে উঠি, একা থাকি। আর কি বলো তো, এখন তো কাজ তেমন কিছু নেই, একা নিজের যখন ইচ্ছে হয় তখনই কিন্তু আমি সে কাজগুলো করি। তবে প্রত্যেকদিন চেষ্টা করি আমি ঘুম থেকে সকালবেলা ওঠার। আর আগের বছরও এই দিনে আমি কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তাম, কারণ মেয়ের টিউশন থাকতো, স্কুল থাকতো। এবছর শীতে কিন্তু আর এসব আমার নেই। আর আমি ইচ্ছে করলেই কিন্তু অনেকক্ষণ শুয়ে থাকতে পারি, কিন্তু একটা সমস্যা, আমি যেহেতু ভিডিও করি সে কারণে কিন্তু মন চাইলে অনেকটা আমি শুয়ে থাকতে পারি না। কারণ আমি যদি শুয়ে থাকি তাহলে আমার ভিডিও বানাতে অনেক লেট হবে, আর অনেক লেট হলে আমি কিন্তু ভিডিও ঠিকঠাক তোমাদেরকে পোস্ট করতে পারবো না। সেই কারণে কিন্তু আমাকে ঘুম থেকে অনেক আগে আগে উঠতে হয়। তবে ঘুম থেকে এই যে আগে ওঠা, এটাকেও কিন্তু ভীষণ ভালোভাবে আমি এনজয় করি, কারণ আমি জানি সে আমি সুন্দর করে ভিডিও বানাতে পারবো অনেকটা টাইম নিয়ে, আর সেই ভিডিওটা যদি সুন্দর হয় তাহলে তোমাদেরও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো সেই এনার্জিটা নিয়ে কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়ি আর চটপট মানে চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সামনে আসার। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আজ সকালে না ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি আমি, অনেকটা কিন্তু সকালের কাজ তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। আজ কোনো রান্নাবান্না কিছু তোমাদের সাথে দেখাচ্ছি না, আজকে না এই কাজগুলো করতেই হবে। আর এই চেয়ার টেবিলগুলো জানো তো খুব বেশি ভালোভাবে কিন্তু আমি যত্ন নিতে পারছি না, আমার মনে হচ্ছে যেন এর যে গ্লেজটা একটু কিন্তু কমে এসছে, আর সেই জন্য ভাবছি যে না একটু ঘন ঘন পরিষ্কার করব। এর আগে না এগুলো বেশ অনেক বেশি কিন্তু আমি ঘন ঘন পরিষ্কার করছিলাম। ইদানিং ঠান্ডার জন্য আমি কিন্তু আলসেমি হয়ে পড়েছি ভীষণভাবেই, মানে আলসে যাকে বলে, একটু করতে কিন্তু ইচ্ছে কমই করে। আর যেহেতু একা হয়ে গেছি না, সেই জন্যই আলসেমিটা মনে হয় আমার বেশি পেয়ে গেছে শরীরে। জানো তো বন্ধুরা, মেয়েকে জিজ্ঞাসা করেছি যে আমি যখন যাব তখন তোর জন্য কি নিয়ে যাব। মেয়ে কি বলছে জানো, পিঠে নিয়ে যাওয়ার কথা, পাটিসাপটা পিঠে। তা আমি বললাম তখন তো মার্চ মাস পড়ে যাবে, একটুখানি গরম গরম ভাব থাকবে, পাটিসাপটা পিঠে বানালে ওই পুরটা কি থাকবে ভেতরে, নষ্ট হয়ে যেতে পারে, আর তখন মেয়ে বলছে যে না, আমি পাটিসাপটা পিঠেই খাবো, আমার ওটাই খেতে ইচ্ছে করছে। তা আমি ভাবলাম যে মালপোয়া নিয়েছি, মালপোয়াটা থাকবে। বলছে না, আমি কোনো কথা শুনবো না, তুমি কিন্তু পাটিসাপটা পিঠেই নিয়ে আসবে যেভাবেই হোক। তো ভেবেছি যে যখন যাব আমি পাটিসাপটা পিঠে মেয়ের জন্য বানিয়ে নিয়ে যাব, আর মালপোয়াও কিছু নেব, আর অন্যান্য ড্রাই খাবার কিছু নেব। কিন্তু মেয়ে এটারই বায়না করেছে। তো ভীষণ খারাপ লাগছে জানো বন্ধুরা, যে মন বলছে না যে আর কোনো পিঠে বানিয়ে খাই, কারণ মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, আর মেয়ে বলছে ওটাই ওর মন করছে। আমার আর না মানে মন করছে না যে আমি বানাই ওই পিঠেটা। দেখি আমি যখন যাব তখন তো আমি অবশ্যই পিঠেটা বানিয়ে নিয়ে যাবই যাব মেয়ের জন্য। আর যাতে খারাপ না হয়ে যায় সেটাই কিন্তু খেয়াল রাখতে হবে, যে কিভাবে নিলে ওটা ভালো থাকবে সেই ব্যবস্থাই কিন্তু করার আমি চেষ্টা করব। আর একটা কথা বলছি, অনন্যা আজকে কমেন্টস করেছে ওর আজকে অ্যানিভার্সারি। তো আমি কমেন্টসে বলেছি ওর অ্যানিভার্সারি আজকে, তো আর একবার আমি বলছি হ্যাপি অ্যানিভার্সারি। তোমরা দুজনা খুব সুখে থাকো, ভালো থাকো ছেলেকে নিয়ে, এবং খুব ভালোবাসায় তোমাদের প্রতিটা মুহূর্ত যেন খুব ভালোভাবে কাটে। আর তোমার সাথে আমার অনেকটা মিল আছে, তো আগে আগে আমি বলছি কোথায় মিল আছে তোমার সাথে। আর তুমি জানিয়েছো যে তোমার হাজব্যান্ড খুব ভালো রান্না করে। প্রত্যেকের হাজব্যান্ডেরই না, মানে প্রত্যেকটা হাজব্যান্ড বা ওয়াইফ তাদের তো খুব ভালো ভালো গুণ থাকেই, তবে এক একজনা কিন্তু এক এক দিকে পারদর্শী। আমার হাজব্যান্ড যেমন নিট ইন ক্লিন, ধোয়া কাচা এই ধরনের কাজগুলো কিন্তু খুব ভালো জানে, আর রান্নার কাজে একদম বিগ জিরো। আর তোমার হাজব্যান্ড বলেছ খুব ভালো রান্না জানে না, এটা শুনে আমার ভীষণ ভাল লাগছে। আর তোমার কমেন্টসে আমি বুঝতে পারি তুমি অনেকটা রান্না জানো। তুমি জানিয়েছো যে তোমার হাজব্যান্ডের থেকেই তুমি এই রান্নাগুলো হয়তো শিখেছো। তারপর তুমি আমাকে বলেছো যে তোমার হাজব্যান্ড মিঠুন চক্রবর্তীর সিনেমা দেখতে ভীষণ ভালোবাসে, মানে তোমাদের সিনেমা হলে গিয়ে কিন্তু সিনেমা দেখা হয়। আর আমার হাজব্যান্ড একদম কিন্তু সিনেমা হলে গিয়ে কোনো রকম সিনেমা দেখতে একদমই ভালোবাসে না। আমি শত রিকোয়েস্ট করলেও কিন্তু সে আমাকে কোনো দিন নিয়ে যাবে না। অনেক জোর করে আমি একটা দেবের সিনেমা দেখেছিলাম, টনিক, তো ওটাই আমার হাজব্যান্ডের সঙ্গে ফার্স্ট ফিল্ম আমার দেখা সিনেমা হলে গিয়ে, আর ওটাই কিন্তু মনে হয় লাস্ট। তাই আমি আর ওকে কিন্তু রিকোয়েস্ট করি না, আমি জানি ওখানে গিয়ে অতক্ষণ বসে ফিল্ম দেখ মানে দেখতেও একদমই কিন্তু চায় না, মানে বোরিং ফিল করে, ওর সিনেমা দেখতে নাকি ভালো লাগে না। আর এই যে তোমার হাজব্যান্ড দেখতে ভালোবাসে আর আমার দেখতে ভালোবাসে না, এই দেখতে ভালোবাসার মধ্যেও কিন্তু অনেক রোমান্টিক আছে না, যে ভীষণ একটা ভালো লাগা কাজ করে যে দুজনে মিলে একটা সিনেমা দেখতে যাব, এটাও কিন্তু একটা ভীষণ মানে ভালোবাসা।
এই ভালোবাসাটা আবার সবার মধ্যে কিন্তু থাকে না। যেমন আমি এই ভালোবাসা কোনো দিনই পাবো না, কারণ দুজনের পছন্দ এক না হলে সেই জিনিসটা কিন্তু হয় না। তো আমার যে খুব পছন্দ তা নয়, অল্প অল্প পছন্দ, আর ওর একদমই নয়। সে কারণে কিন্তু দুজনের পছন্দ মিলবে না, আর না মিললে সেখান থেকে কিন্তু সুখটা পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আমি ওগুলোকে মানিয়ে নিয়েছি। আমার কিন্তু কোনো কষ্ট হয় না যে আমি যাই না বলে, বা আমি বলিও না ওকে, অবশ্য আমি অত ডিপভাবে কখনো ওটা নিয়ে আমি ভাবিও না। আর বন্ধুরা, মোটামুটি সকালের সমস্ত কাজ তোমাদের সাথে কিন্তু আজকে আমি শেয়ার করে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার চলে এসেছে কিন্তু মা লক্ষ্মীর পুজো আজকে। তো স্নান করিয়ে নতুন একটা কিন্তু উলের সোয়েটার আমি পরিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি সকাল সকালই পুজোটা দিয়ে দিচ্ছি। এক ফাঁকে গিয়ে ফুল বেলপাতা এই সমস্ত কিন্তু আমি নিজেই নিয়ে এসেছি বন্ধুরা। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় এগারোটা মতন বাজে। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, আর একটু কাজও আছে, তো ভেবেছি সেগুলো পরে করব, আগে পুজোটা দিয়ে নিই। প্রায় দেড় ঘন্টা মতো লেগে গেল।
দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন আমি কোথায় যাচ্ছি তোমরাও আমার সাথেই চলো। গিফট পেতে প্রত্যেকেরই ভালো লাগে বন্ধুরা। তো দেখো আমি গিফট আনতে চলে যাচ্ছি। হাজব্যান্ড যদি বারবার বলে নাও নাও যাও কিনে নিয়ে আসো, তাহলে তো বেশ ভালোই লাগে, তাই না? তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের খুব চেনা জায়গা, কারণ আমি অনেকবার নিয়ে গেছি এখানে তোমাদেরকে। প্রথমেই বলেছিলাম যে অনন্যার সাথে আমার একটা মিল আছে। তো কি মিল বন্ধুরা, আমি তো বলেই দিচ্ছি তোমাদেরকে। অনন্যার আজ অ্যানিভার্সারি, তো আজ কিন্তু আমারও অ্যানিভার্সারি। বাংলায় আজকে দোসরা মাঘ, আর সতেরোই জানুয়ারি আমাদের কিন্তু বিয়ে হয়েছিল। তো দেখতে দেখতে কুড়ি একুশটা বছর কিন্তু পার করে দিলাম। আর এতগুলো বছরের মধ্যে মাত্র হয়তো চার থেকে পাঁচ বছর টোটাল মিলিয়ে অ্যানিভার্সারিতে একসাথে আমাদের দুজনার থাকা হয়েছিল, তার বেশি কিন্তু সৌভাগ্য হয়নি। প্রায় পনেরো ষোলো বছর প্রত্যেকটা অ্যানিভার্সারিতেই কিন্তু একা কাটাচ্ছি। তবে এবছর অ্যানিভার্সারিতে সম্পূর্ণ একা, মেয়েও নেই, তবে মা আসবে, সেই খুশিটা কিন্তু একটু হলেও আছে। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি এখান থেকে কি কি নিয়ে যাচ্ছি বাড়ি।
এই দেখো বন্ধুরা, কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি এখন। প্রথমে দেখাই, তোমরা দেখতেই পেয়েছিলে কোথায় গিয়েছিলাম। এই দেখো, একটা নিভিয়ার লিপ বাম নিয়ে আসলাম। আর আমার সিঁদুর শেষ হয়ে গিয়েছিল, আমি কিন্তু এই সিঁদুরটাই আবার নিয়ে এসেছি। এটা ভীষণ ভালো, এটা একটা হার্বাল সিঁদুর। তোমরা কি কিনেছো? কিনলে কিন্তু তোমরা ইউজ করলে জানতে পারবে, তার আগে হয়তো বুঝতে পারবে না এটা। এই দেখো, ভীষণ মিষ্টি একটা কালার কিন্তু।
এটা কিন্তু ভেতরে একটা ইনারের মতো লং আছে, দেখাচ্ছি তোমাদেরকে কাছ থেকে।
খুব কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে এই কালারটা গ্রিনারি একটা ডিফারেন্ট কালার, আমি বলতে পারছি না ঠিক, তোমরা হয়তো জানো এটা কি কালার বলে। আর এই দেখো সামনের পোর্শনটা এরকম কাটা আছে কিন্তু জ্যাকেটের মতন ওপরের পোর্শনটা, আর ভেতরে এই যে ইনারটা একদম লং পা অবধি আছে। আর কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। আর ট্রেন্ডসের থেকে যারা কেনাকাটা করো তোমরা জানো এই কোয়ালিটিটা কেমন হয়। আর দেখো ভেতরের পোর্শনটা এই যেরকম স্লিভলেস দেওয়া আছে একদম ওপর থেকে পা পর্যন্ত। আর কালারটা কেমন লাগলো জানিও তোমরা।
আর এখানে আছে দেখো আর একটা, দুটো নিয়েছি। এটা কিন্তু একদম হোয়াইটের ওপরে, ভীষণ সুন্দর, এটাও আমার ভীষণ পছন্দের। দেখো এই নতুন এসছে কিন্তু ট্রেন্ডসে, তোমরা যদি পছন্দ করো তো তোমরা গেলে দেখতে পাবে ট্রেন্ডসে নতুন লঞ্চ হয়েছে এই কালারটা। আর এর সাথে আছে একটা প্যান্ট।
আজ আমাদের অ্যানিভার্সারি ঠিকই, আজকে কিন্তু কোনো অ্যানিভার্সারি কিছুই খাওয়া দাওয়া করছি না বন্ধুরা, আর তেমন কিছু করবও না। দেখি আগামীকাল যদি কিছু রান্না বান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।